ধীরেন মাহাতো।
আচ্ছা, আপনি এখানে আহ, কি চাষ করেছেন এটা?
এটা বেগুন আর ওটা ফুলকপি আর বাঁধাকপি।
আচ্ছা, তো আপনি দেখলাম যে এই বেগুন গাছের উপরে এই ছাই দিয়ে রেখেছেন, এই ছাইটা?
এই যে এই যে পোকা লাগতেছিল না, এই ছাইটা দিয়ালে আর পোকা লাগছে না।
হ্যাঁ, আচ্ছা, এই আপনি এটা কোথা থেকে জানতে পেরেছেন, বা মানে প্রথম থেকে আপনারা এই জানতেন যে এই ছাই দিলে,
হ্যাঁ হ্যাঁ, ছাই দিলে প্রথম থেকেই আমরা জানতাম পোকাটা আর লাগবে না।
হুম, যে ছাই দিলে আর পোকাতে খাবে না? আচ্ছা, আপনারা আপনি তো তাহলে এটাতে কোনো ওষুধেরও তো স্প্রে করে দিলেই তো আপনার কাজ হয়ে যেত, যে আর পোকা লাগতো না।
ওষুধও দেওয়া হয়েছে, কারেন্টও দিয়েছি, কিন্তু কারেন্টটা কাজে করে না।
আচ্ছা, উম, আচ্ছা
এই ছাইটা দিই, তার বাদে ও কারেন্টটা দিয়ে দিলে কাজে লাগে।
আচ্ছা, ছাইটা দিলে আপনার এমনিতে তো ছাই দিলে হচ্ছে আপনার খরচটাও তো কম, মানে ওষুধ কিনতে গেলে তো আপনার পয়সা লাগে, আর ছাইটা ব্যবহার করলে আপনার তো ধরুন পয়সা লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটার পয়সা লাগে না।
এটাতে মানে জৈব পদ্ধতি যেটাকে বলা হয়, জৈবভাবে আপনার পোকাটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা এটার ক্ষেত্রে আপনার ক্ষতিটা কম হবে, আপনার মাটিরও যেমন ক্ষতি কম হবে।
ক্ষতি কম হবে। আর এই যে এইটা বেগুনটা আছে না, এইটা বেগুনটাও রাখ দিবে আর বড় হবে আর নরম হবে
হুম, আচ্ছা,
এই ছাইটাই।
ও আচ্ছা, আপনি কত বছর ধরে মোটামুটি চাষের সাথে যুক্ত আছেন?
মোটামুটি এখন পঁচিশ তিরিশ বছর।
আচ্ছা, আর আপ- আপনার নামটা একবার বলে দিন আর জায়গাটা।
ধীরেন মাহাতো, বারুডি।
বারো।